Asia Cup এর দামা বেজে উঠেছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। সকলের চোখ 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচের দিকে। বলা হচ্ছে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর এই প্রথমবার ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে। তবে এবার ম্যাচ নিয়ে শোনা যাচ্ছে এক অবাক করা খবর। দুবাইয়ের এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে নাকি সেই উন্মাদনা নেই, এমনকি অসংখ্য টিকিট এখনও বিক্রি হয়নি। কিন্তু কেন এই অবস্থা? এই ম্যাচের টিকিট বিক্রি না হওয়ার প্রধান কারণ হলো আকাশছোঁয়া দাম। প্যাকেজ 1 এর মধ্যে ভারত পাকিস্তান, ওমান এবং অমরশাহীর ম্যাচের টিকিটগুলো রাখা হয়েছে, যার সর্বনিম্ন দাম 475 দিরাম, যা ভারতীয় টাকায় প্রায় 11,000 টাকা। কিন্তু এখানেই শেষ নয়, প্ল্যাটিনাম টিকিটের দাম 75,000 টাকা। স্কাই বক্সের জন্য আপনাকে গুনতে হবে 1,60,000 টাকা, আর রয়্যাল বক্সের টিকিটের দাম 2,30,000 টাকা। এইসব প্যাকেজে দুজন একসঙ্গে বসে খেলা দেখতে পারবে। সবচেয়ে দামি ভিআইপি স্যুটের দাম 2,50,000 টাকা। এখানে থাকছে যথেষ্ট খাবারের ব্যবস্থা, ব্যক্তিগত বিশ্রামের ব্যবস্থা ও পার্কিং সুবিধা। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই ম্যাচে 4 দিন আগেও সব টিকিট বিক্রি হয়নি। কারণ হিসেবে বলা হচ্ছে টিকিটের এই গলাকাটা দাম আর ডিআইপি আসন ছাড়া অন্য টিকিটগুলোতে খাবারের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। এই কারণে দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচে এখনও হাউসফুল নয় বলে মনে করা হচ্ছে। এছাড়াও অনেকে মনে করছেন সুপার ফোরে দুই দল উঠলে আরও একাধিকবার দেখা হবে, তাই সেই ম্যাচগুলোর জন্য অনেকে অপেক্ষা করছেন। টিকিট বিক্রি কম হলেও দুই দলের মধ্যে বাকযুদ্ধ কিন্তু কমে নেই। দুই দলের অধিনায়ক বলেছেন মাঠে চরম উত্তেজনা থাকবে। ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব বলেন, মাঠে নামলে আগ্রাসন তো থাকবেই, আগ্রাসন ছাড়া খেলাধুলা হয় না। তিনি আরও জানান, প্রত্যেক খেলোয়াড় নিজের সেরাটা দিতে প্রস্তুত।